আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্ট ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও এই একটি ভিডিও নিয়ে আসলাম। যে মেডিসিন নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো অস্টোক্যাল ডি। আজকে আমরা এই ভিডিওতে দেখব অস্টোক্যাল ডি এই ওষুধটি খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন অবশ্যই আমার পেজ ও ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন। অস্টোক্যাল ডি এই মেডিসিনটি প্রস্তুতকারী প্রতিষ্ঠান হলো বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এই মেডিসিনটি হলো মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের সাথে ভিটামিন D3। মূলত দুইটি উপাদানের সমন্বয়ে এই অস্টোক্যাল ডি প্রস্তুত করা হয়েছে। এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে যে সকল ব্যক্তিদের অস্থিমজ্জা বিভিন্ন জটিলতা রয়েছে, এই জটিলতা দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যাদের দাঁত শক্ত নয় বা দাঁত দুর্বল বা সমস্যা রয়েছে এবং দাঁতের সুগঠনে এই মেডিসিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি যে সমস্ত ওনাদের অবস্থায় ও সময়ে ক্যালসিয়ামের অভাব রয়েছে সেই সময়ে এই ক্যালসিয়ামটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম ও ভিটামিনের অভাবে রয়েছে তাদের এই ক্যালসিয়ামটি সেবন করা হয়। সর্বোপরি বলতে পারি, যাদের হাড়ের সমস্যা রয়েছে কিংবা হাড়ে ক্যালসিয়ামের অভাব রয়েছে কিংবা শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, শুধুমাত্র তারাও এই ক্যালসিয়ামটি সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। ক্যালসিয়ামের অভাবে অনেক সময় আপনার অল্প বয়সে বয়স্কদের বয়সের যারা হাত পা ব্যাকা হয়ে যায় কিংবা যারা বয়স্ক তাদের জয়েন্টে মাঝে হাঁটুতে কোমর ব্যথা করে, এই সমস্যাগুলো আপনি যদি এই ক্যালসিয়ামটি খেতে পারেন, এটা খাবার ফলে আপনার আর্থ্রাইটিস এর ব্যথাগুলো ধীরে ধীরে দূর হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এবার আসি এই মেডিসিনটির সেবনবিধি। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন এক বেলা খেতে হবে। কোনো কোনো ক্ষেত্রে দুই বেলা সেবন করা যেতে পারে, তবে সেবন করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ক্যালসিয়ামটি খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক ইত্যাদি সমস্যা, এই সমস্ত সমস্যা দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। এবং আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই সুস্থ এবং নিরাপদ থাকবে সবাই।